একজন সৎ রাজনীতিবিদ হতে চাই।
ভালোদের ভালো, যেটা ভালো, সেটা নোয়াপাড়া ডিগ্রি কলেজ।
শিক্ষার্থী বন্ধুদের কাছে আমি সব সময় আপোষহীন, সব সময় পাশে থাকবো।
এসেছে ছাত্ররাই বাংলাদেশের প্রাণ। ছাত্র
আমরা চালু করেছি, ইনশাল্লাহ আগামীতেও এটা চালু থাকবে।
দেশের সমাজের দায়িত্বে আসবেন।
রাউজানে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে একাদশ শ্রেণীর নবীনবরণ অনুষ্ঠান নোয়াপাড়া কলেজ ছাত্রদলের উদ্যোগে 23শে সেপ্টেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হয়।
আমরা লেখাপড়া করে যে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার হবো বড় কথা নয়, আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য কিছু করতে হবে। যেমনি ছাত্র ভাইরা আমার মনে রাখতে হবে, 1952 সালে ছাত্রদের ভূমিকার কারণে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পেরেছি। সেই 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থান হয়তো আপনারা দেখেন নাই, এটা ছাত্রদের ভূমিকা ছিল। বিশেষ করে আপনারা দেখেছেন রিসেন্টলি গত বছর জুলাই আন্দোলনে আপনাদের ভূমিকার কারণে, আপনাদের সাহসী কারণে আজকে ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্রদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে, ছাত্রদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে। সেই জন্য
ছাত্রদলটা কি? আমি কেন ছাত্রদল করব? আমার তো আরো ভিন্ন অপশন আছে। আমি নোয়াপাড়া কলেজ বাদ দিয়ে যেমন অন্য কলেজে যেতে পারতাম, তেমনি তুমি ছাত্রদল না করেও অন্যান্য রাজনৈতিক দল করতে পারবা, তোমার সেই অপশন আছে। কিন্তু যে সংগঠনটি তোমার জীবনকে বিকশিত করার জন্য, যে সংগঠনটি তোমার আগামী স্বপ্ন বাস্তবায়নের জন্য, যে সংগঠনটি তোমার জীবনকে তোমার লালিত স্বপ্নে মঞ্জিলে মকসুদে পৌঁছে দেওয়ার জন্য দিন রাত তোমার পিছনে একদম সেফ গার্ড হিসেবে, তোমার পিছনে অতন্দ্র প্রহরী হিসেবে তোমাকে দেখভাল করে যাবে, দেখভাল করে যাবে, দিক নির্দেশনা দিয়ে যাবে, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তাই ছাত্র
ডিগ্রি কলেজে এই নবীনবরণ অনুষ্ঠানটা করতে পারতেছি না, করতে পারি নাই। আজকে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে যে নোয়াপাড়া ডিগ্রি কলেজ কর্তৃক যে অনুষ্ঠানটা এই বছর আমরা চালু করেছি, ইনশাল্লাহ আগামীতেও এটা চালু থাকবে। আপনারা সবাই এটা যেন চালু রাখে সেই জন্য দোয়া করবেন। আর আমি নতুন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি কোনো বই পুস্তকের কোনো সমস্যা হয় বা কোনো আর্থিক সমস্যা হয়, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। যতটুকু পারি আমি ইনশাল্লাহ আমি আমার হাত বাড়িয়ে দেব। সবাই
কষ্ট করে আপনারা যে বসে আছেন, আপনাদের মনের মধ্যেও আজ দুপুর হয়ে গেছে, কষ্ট থাকতে পারে, তাই আমার নেতৃবৃন্দকে বলবো বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য। তাই আজকে ছাত্র জীবন পাঠ শেষ।
আপনারা রাজনীতি করলে হবে না, আপনাদের লেখাপড়া চালিয়ে যেতে হবে। আপনাদের লেখাপড়ার মাধ্যমে একদিন আপনাদের যে জীবন সুন্দর ও উজ্জ্বল হবে। তারপর আপনাদের রাজনীতি, রাজনীতি হচ্ছে দেশ চালার জন্য। আর আপনারা লেখাপড়া শেষ করে জীবন সুন্দর করতে হবে। যে লেখাপড়া শেষ হওয়ার পাশাপাশি রাজনীতি চর্চা করবেন। রাজনীতি করতে হলে দেশ চালাতে হবে, দেশের কঠিন সময় আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
ছাত্রদলের সুসংগঠিত করে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে। এই দলের ধারক বাহক হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপসহীন দেশ নেত্রী, আমাদের সাংগঠনিক অভিভাবক জনতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, যত আন্দোলন সংগ্রাম দুর্যোগে, ভূমিধসে, পাহাড় ধসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেমে কামলার মতো থেকে যাচ্ছে, কিন্তু একটা ছাত্র সংগঠন, নিষিদ্ধ ছাত্র সংগঠন করে গেছে মানুষকে লোভ দেখানোর জন্য ধান কাটার উৎসব, মানুষের ফসলকে নষ্ট করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এগুলোতে বিশ্বাসী নয়।
সন্ত্রাসীরা হামলা করেছে। আজকে যদি আমরা যারা দায়িত্বে আছেন, তারা যদি স্ব স্ব এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে থাকার সুযোগ করে না দিত, আজকে আমাদের 75 বছর বয়সী বিএনপির মহাসচিব গত 16 বছর আন্দোলন করে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে কাজ করেছিল, যদি ওনাকে যদি বেইজ্জত করে, বুঝতে হবে আমাদের ভবিষ্যতে নির্বাচনের, ফেব্রুয়ারি নির্বাচনের বিষয় অন্ধকার।
থেকে যাবেন, যাতে ফিউচারে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্যান্য উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। এবং আমি নবীনদেরকে আহ্বান করব আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের পক্ষ হয়ে ছাত্র দলে যোগদান করার জন্য।
ছাত্রীদেরকে বলবো আমি, আপনারা লেখাপড়ার পাশাপাশি, আপনাদের মূল টার্গেট হচ্ছে আগে লেখাপড়া করতে হবে। লেখাপড়ার পাশাপাশি আপনারা এই ছাত্র দলের পতাকা তলে আসুন, কেননা আপনারা যদি আগামী ভবিষ্যৎ আপনাদের, এই বাংলাদেশ আপনাদের, আপনারা যদি ছাত্র দলের মাধ্যমে যদি রাজনীতিতে না আসেন, তাহলে আগামীর বাংলাদেশ মমতাজের মতন একজন নর্তকী সংসদে যাবে। আপনারা যদি লেখাপড়া করে যদি রাজনীতি হাত ধরেন, রাজনীতিকে শক্তিশালী করেন, আগামীর বাংলাদেশের নেতৃত্ব আপনাদের হাতে যাবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশের রাজনীতি আপনারাই, এই রাজনীতিতে আগামীর ভবিষ্যৎ আপনারাই। এই বলে
সবাই ছাত্র দলের কমিটিতে অন্তর্ভুক্ত হবেন এবং আর পাশাপাশি আমাদের এই যে ছাত্র ভাই, আমরা যেহেতু নোয়াপাড়া কলেজের গভর্নিং বোর্ডের একটা দায়িত্ব আছে, আমি আছি, আমার বাবু ভাই আছে, আমার জসিম ভাই আছে, আমার হাবিবুল্লাহ স্যার আছেন। তো আপনাদের কোনো সমস্যা হলে পড়ালেখায় কোনো রকম আর্থিক সুবিধা যদি কোনো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমরা ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত, আপনারা ছাত্র দলের যেহেতু আমাদের কর্মী ভাইয়েরা আমাদের সাথে থাকবেন, আপনারাও আমাদের সাথে থাকবেন। যেহেতু কোনো রকমের সুবিধা দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই বলে আমার
আমি শ্রদ্ধা জানাচ্ছি সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক আমার প্রিয় ছোট ভাই শহীদ নুরুল আলম নুরুর প্রতি। নুরুল আলম নুরুকে বললে চলবে না, উনি শহীদ হয়েছেন হানাদার বাহিনীর মতো পুলিশ বাহিনী দিয়ে বাসা থেকে নিয়ে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা জাতির জন্য, ছাত্র দলের জন্য খুবই লজ্জাজনক অধ্যায়। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আজ রাজপথে অনেক নেতাকর্মী আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন। বারে বারে আপনারা ওনাদেরকে স্মরণ করবেন, ওনাদেরকে শ্রদ্ধা করবেন। সংগ্রামী বন্ধুগণ, এই কামনা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছেন আমার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই ছাত্রদল। এই ছাত্রদল প্রতিষ্ঠা হয়েছে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। সংগ্রামী বন্ধুগণ,
নোয়াপাড়া ডিগ্রি কলেজে ছাত্র দলের ব্যানারে এরকম একটা নবীন বরণ করতে পেরে যারা আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। নবীন ভাই বোনেরা, আপনারা নোয়াপাড়া ডিগ্রি কলেজে নতুন এসেছেন, আপনারা আজকে ছাত্র দলের যে ফুল দিয়ে আপনাদের বরণ করেছে, এই বরণ করার মধ্য দিয়ে আমি মনে করি আপনারা ছাত্রদল সম্পর্কে অবগত হবেন। এই নোয়াপাড়া ডিগ্রি কলেজ এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এই নোয়াপাড়া ইউনিয়ন, রাউজান উপজেলা, চট্টগ্রাম উত্তর জেলা থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত অনেক ছাত্রনেতা তৈরি করে দিয়েছিল। এখানে আজকে আমাদের মঞ্চে উপস্থিত জনাব ফিরোজ আহমেদ মেম্বার, উনি এক সময় এই নোয়াপাড়া ডিগ্রি কলেজের সহসভাপতি ছিল। এখানে উপস্থিত শেখ মোহাম্মদ জসিম, উনি রাউজান উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলেন, উনিও এই কলেজের ছাত্র দলের সাবেক সভাপতি ছিলেন। এই কলেজে ওনার হাত ধরে অনেক ছাত্র নেতা তৈরি হয়েছে। আমরা যখন 1996 সালে
না বললে হয় না, আমাদের প্রাণপ্রিয় সহযোদ্ধা যাকে হারিয়েছি, যাকে হারাতে যে আমাদের বুকটা ছিঁড়ে গেছে, শহীদ নুরুল আলম নুরু অত্র কলেজ ছাত্রদলের সম্মানিত সাবেক সভাপতি ছিল। রাজনীতি করতে যেয়ে তার জীবনটা উৎসর্গ করেছিল। রাজনীতি করতে যেয়ে জেল জুলুম অনেক কিছু শিকার হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ এবং প্রিয় সাথী ও বন্ধুগণ, এই কলেজে একসময় আমার নেতৃত্ব দিয়েছিলাম। নোয়াপাড়া রাউজান উপজেলা এবং চট্টগ্রাম উত্তর জেলায় ছাত্রদলের নেতৃত্ব দিয়েছিলাম, কিন্তু ছাত্রদলের রাজনীতি হচ্ছে পরিচ্ছন্ন রাজনীতি। আমরা ওই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের ওই 5ই আগস্ট যদি সৃষ্টি না হতো, তাহলে আজকে আমরা এখানে দাঁড়ানোর সুযোগ হতো না। আমরা আগামী দিনে এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে যারা নেতৃত্ব দিবেন তাদের প্রতি সাধুবাদ জানাচ্ছি এবং তাদের অগ্রণী ভূমিকা পালন করছে, পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ছাত্রদলের রাজনীতি করে এসেছে এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে। একসময় যখন আমরা নেতৃত্ব দিয়েছিলাম তখন সুশীল রাজনীতি করেছে।
ছাত্রীদেরকে আমার সামনে দেখে আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, ধৈর্যের সাথে এখানে উপস্থিত হয়ে বসে আছেন, এটার জন্য আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আসলে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটাও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 31 দফার মধ্যে একটি অংশ। এই অংশটা তুলে দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যারা নবীন ছাত্রছাত্রীরা এই নোয়াপাড়া কলেজে ভর্তি হয়েছেন, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করে।
আর বাংলাদেশকে গড়তে হলে ছাত্রদলের পতাকা তলে সবাইকে ফিরে আসতে হবে ইনশাল্লাহ। আমি চাই আমাদের রাউজানে একটা মডেল রাউজান হবে, সেই রাউজানের নেতৃত্ব দেবে আগামী ছাত্রদলের পক্ষ থেকে। আমাদের তৈরি হবে শহীদ নুরুল আলম নুরু, লিটন মহাজন।
বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে আমি 1993-94 নোয়াপাড়া ডিগ্রি কলেজ ছাত্র সংসদের যুগ্ম সম্পাদক, আমাদের সাধারণ সম্পাদক শহীদ নুরুল আলম নুরুকে আজকে আমি স্মরণ করি। আজকে আমাদের মাঝে নেই। এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে আমরা 1993-94 সালে এই ডিগ্রি কলেজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন নেতৃত্ব দিয়েছিল, এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে কোনো ছাত্রলীগ এখানে কোনো স্লোগান দিতে পারবে না। আমি আগামীতে এই নোয়াপাড়া ডিগ্রি কলেজে যেন আমাদের ছাত্র দলের ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নেতৃত্বে এই নোয়াপাড়া ডিগ্রি কলেজকে একটা সুশিক্ষিত কলেজ হিসেবে গড়ে তোলার জন্য আমি ছাত্রছাত্রীদেরকে আকর্ষণ
এই কলেজ থেকে লেখাপড়া করেছি আপনাদের মতো। আপনাদের শুধু একটা কথা বলবো, যে সকল
ছোট বন্ধ রয়েছে আপনাদের মতো। আমরা আপনাদেরকে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি ছাত্র দলের পতাকা তলে সমবেত হয়ে রাজনীতি করার পাশাপাশি লেখাপড়া করে রাজনীতি করে যেমনিভাবে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, দেশের নেতৃত্ব দিয়েছেন মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতিষ্ঠাতা সফল রাষ্ট্রনায়ক বাংলাদেশ বহু দলের প্রবক্তা রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদের মতো ছাত্র ছিল। আপনাদেরকে ছাত্রকে লক্ষ্য করে উনি
পেরে সত্যি আমি খুব আনন্দিত। আজকে থেকে প্রায় 25 বছর আগে আমি এরকম অনুষ্ঠান করতে পেরেছিলাম। সাথে আমাকে বিশেষ করে বেশি বেশি আমাকে সহযোগিতা করেছিল আমাদের নুরুল আলম নুরু ভাই। ওনার কথা আজ আমার খুব মনে পড়তেছে। জানি না সবাই আমরা আজকে তাকে ভুলতে বসেছি। আমি সবাইকে অনুরোধ করব, এই নুরু ভাইয়ের প্রতিটি দেওয়ালে, জানালায়, দরজায় নুরু ভাইয়ের কথা বলে, এবং সেই নুরু ভাইকে আমরা আজ সবাই ভুলতে বসেছি। আমি বিশেষ করে মঞ্চে উপবিষ্ট যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি অনুরোধ করে বলবো, নুরু ভাইয়ের জন্য এখানে কিছু একটা করতে হবে।
আপনাদেরকে যদি আমি একটা প্রশ্ন করি, এটা অনেকেই না বলবেন। প্রশ্নটি হচ্ছে, আপনি যখন স্কুলে ছিলেন, তখন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করতো আপনি বড় হয়ে কি হবেন, আপনি উত্তর দিয়েছেন ডাক্তার হবেন, আপনি উত্তর দিয়েছেন আপনি নার্স হবেন, আপনি উত্তর দিয়েছেন আপনি শিক্ষক হবেন। কিন্তু একজনও বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আমি বড় হয়ে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করার জন্য একজন সৎ রাজনীতিবিদ হতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই ভঙ্গুর ঘুণে ধরা রাজনীতিকে, বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য আপনাদের কাছ থেকেই নেতৃত্ব উঠে আসতে হবে। বন্ধুগণ, আপনারা যদি রাজনীতিতে অংশগ্রহণ না করেন, তাহলে আপনাদের চাইতে নিকৃষ্ট ব্যক্তি দ্বারা আপনারা শাসিত হবেন। এখন আপনারা কি নেতৃত্ব দিবেন, নাকি আপনাদের চাইতে নিকৃষ্ট কারো দ্বারা আপনারা শাসিত হবেন? তার ভার বোঝা, তার সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা আপনার হাতে। এই কলুষিত রাজনীতিকে বিতাড়িত করার জন্য আপনাকে এই রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। তার জবাবদিহিতামূলক রাজনীতি একমাত্র চলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাউজানের জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে। আগামী
সেটা আমার মা বাবার হাত ধরে গিয়েছি, কিংবা আমরা যখন কলেজে পদার্পণ করেছি, আমরা স্বপ্রণোদিত হয়ে এখানে এসেছি। কিন্তু আপনাদেরকে ছাত্র হিসেবে, আমি একজন ছাত্র, আপনারাও এখানে ছাত্র, আপনাদেরকে একটা জিনিস আমি বড় ভাই হিসেবে একটা জিনিস নিতে পারি, আপনাদেরকে তিনটা জিনিস এখানে অবগত থাকতে হবে। একটা হচ্ছে সুশৃঙ্খল, সুশৃঙ্খল থাকতে হবে, অধ্যবসায় থাকতে হবে, একটা হচ্ছে আত্মবিশ্বাস। এই ছাত্র জীবনে আপনাদেরকে দেশের জন্য কাজ করতে হবে। 24-এর যে গণ অভ্যুত্থান, এখানে ছাত্ররাই প্রথম জীবন দিয়েছেন, সেটা কি ঠিক? এই রক্ত একমাত্র ছাত্ররাই দিতে পেরেছে, যেখানে আমাদের নবীনরাই সামনের কাতারে, আর এই ছাত্ররাই হচ্ছে যে পরবর্তী চিন্তা করে দেখা যায় এগুলো কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত। আর এই ছাত্র সংগঠনের নাম হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো অপকর্মের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল। সামনেও এই রাউজানের যে কোনো অপকর্মের বিরুদ্ধে, দেশের যে কোনো প্রয়োজনে আপনারা সোচ্চার থাকবেন।
জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নগণ্য কর্মী।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সাইফুল আজম ছোটনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ মেম্বার। কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রায়হান উদ্দিন রবিনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন স্কাউট মেট মোহাম্মদ হাসান। বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, জেলা বিএনপির নেতা হাজী জসিমউদ্দিন, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, সাবেক ছাত্রনেতা জেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক নাজিমুদ্দিন চৌধুরী, পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সভাপতি আইয়ুব খান জনি মেম্বার, রাউজান কদলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাফেজ আবুল হাশেম, রাউজান কলেজ পরিচালনা কমিটির সদস্য দিদারুল আলম, বিএনপির নেতা শামসুল হক বাবু, আফসার মেম্বার, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি লিটন মহাজন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জানে আলম, সাবেক ছাত্রদল নেতা আবুল কাশেম রানা, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, উপজেলা যুবদল নেতা জানে আলম শিকদার, গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নেজামুদ্দিন চৌধুরী, রাউজান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহেদুল ইসলাম, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মুরাদুর আলম, নোয়াপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোরশেদ, ছাত্রনেতা বাপ্পা কুমার দাস, ইয়াকুব বাদশাহ, আরাফাত, পাবেল, তরুণ দলের সাধারণ সম্পাদক সাজিদ, ছাত্রনেতা সাইম চৌধুরী, আনিসুর রহমান, অনি বড়ুয়া আকাশ, মোহাম্মদ আহমদুল্লাহ, মৃত্তিকা রানীনাথ, শিলমিত্র ভিক্ষু, উম্মে তাহেরা শাপলা প্রমুখ।
এক হও, লড়াই করো।